প্যান্টে রাবার বা এলাস্টিক অ্যাটাচ করা দেখব এক ওভারলকের মাধ্যমে। এই কাজটি একটু কঠিন আছে, যদি আমরা ওভারলকে এই কাজটা করতে যাই তাহলে এলাস্টিক যেন বা রাবার যেন সেলাইতে না ধরে ওদিকে আমাদের লক্ষ্য রাখতে হয়। সেজন্য আমরা এখন বডি বসিয়ে এবং ওয়েস্টব্যান্ডে এলাস্টিকটা বসিয়ে এখন অ্যাটাচ করা শুরু করলাম। দেখুন কিভাবে করছি। আমরা এখন বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর আমরা ওয়েস্টব্যান্ডের মধ্যে রাবারটা বা এলাস্টিকটা ভালোভাবে ঢুকিয়ে টান দিয়ে একদম ভিতরে ঢুকিয়ে নিলাম। এরপরে বডির সাথে এখন আমরা অ্যাটাচ করছি। দেখুন এটা অ্যাটাচ করা খুব সাবধান, বেল্ট কোনো প্রকার কাটাকাটি করা যাবে না। বেল্ট কাটাকাটি করলেই কিন্তু আমাদের এলাস্টিকটা সেলাইতে ধরে যাবে। যখন সেলাইতে ধরে যাবে এটা কিন্তু বায়ার নেবে না। তাহলে আমরা এমনভাবে করব যাতে আমাদের সেলাইটি ধরে না যায়। দেখুন আমরা ভালোভাবে ঢুকিয়ে একদম টান দিয়ে আঙ্গুল দিয়ে ধরে নিলাম। এরপরে নিচে যে বডিটা রয়েছে ওটাকে আমরা এমনভাবে বসিয়েছি বডিটা যেন একটু বা এক সুতা কিংবা 1/8 যেন কাটা যায় না হয়। অনেক সময় হয় কি, যখন আমরা কাজটা করে শেষ করব তখন কিন্তু দেখা যায় যে আমাদের রয়েসটা বেরিয়ে গেছে, তখন কাজটা আবার করতে হয়। সেজন্য আমরা বডিটা 1 থেকে 2 মিলি কাটবো এবং বেলটা কোনোভাবে কাটাকাটি করা যাবে না। বেলটা কাটাকাটি করলেই কিন্তু এলাস্টিকটা সেলাইতে ধরে যাবে। দেখুন আমরা কিভাবে করছি। এরকম প্রসেস যদি আপনাদের আসে তাহলে এই টেকনিকটি ব্যবহার করলে সুন্দরভাবে কাজটি করতে পারেন, সাথে কোয়ালিটি প্রোডাকশন দুটোই হবে। দেখুন আমরা কিভাবে করছি, একদম টাইট করে ভিতরে ঢুকিয়ে আমরা কাজটা করছি। এখন এলাস্টিকটা বসিয়ে নিলাম। এখন দেখুন আমরা লাস্টে এসে কিভাবে করছি, ভালোভাবে ধরে চেপে ধরে এলাস্টিকটা ভিতরে দিয়ে তারপর করছি, যেন আমাদের এই এলাস্টিকটা যেন সেলাইতে ধরে না যায়। দেখুন আমাদের করা শেষ। এখন আমরা দেখব এলাস্টিকটা ধরেছে কিনা। আমরা ভালোভাবে দেখলাম এবং শেয়ারিংটা চারিদিকে সমানভাবে করে দিচ্ছি যাতে দেখতে অনেকটা সুন্দর লাগে। এখানে কোনো প্রকার এলাস্টিকটা আমাদের এখানে ধরে নাই, ধরলে হয় কি অনেক সময় শেয়ারিংটা সব দিকে সমান হয় না। দেখুন আমরা শেয়ারিংটা সমান করলাম। আপনারাও চাইলে এই টেকনিকটি ব্যবহার করে সুন্দরভাবে এই কাজটি করতে পারেন। আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।